একটা শব্দ শুনলেই চোখে ভেসে ওঠে বড় বাড়ি, দামি গাড়ি, বিলাসবহুল জীবন। কিন্তু সত্যিটা কি? টাকা থাকলেই মানুষ সুখী হয়? আমাদের চারপাশে কত মানুষ যাদের ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু রাতে ঘুম আসে না। তাদের জীবন আলোয় ভরা, কিন্তু ভেতরে অন্ধকার। টাকার প্রয়োজনীয়তা আমরা অস্বীকার করতে পারি না। টাকা ছাড়া জীবনে চলা যায় না। খাবার, চিকিৎসা, বাসস্থান সবকিছুতেই টাকা দরকার। টাকা স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে। টাকা স্বাধীনতা দেয়, টাকা নিরাপত্তা দেয়। কিন্তু প্রশ্নটা হলো, টাকা থাকলেই কি মনে শান্তি থাকে? আমরা দেখেছি বিশ্বের অনেক ধনী মানুষ, বিলিয়নিয়ার্স, মিলিয়নিয়ার্স আছে, কিন্তু জীবনের শেষের দিকে এসে তারা স্বীকার করেছেন, আমি সুখী না। এই যে যেমন ধরুন না, অ্যান্টনি বোর্ডেন দুনিয়া ঘুরেছেন, টাকা ছিল, খ্যাতি ছিল, কিন্তু তিনি আত্মহত্যা করেছেন। রবিন উইলিয়ামস আমাদের হাসাতেন, কিন্তু নিজের জীবনের কষ্টটা সবার চোখের আড়ালেই রেখেছিল। আবার কাছের মানুষদের মধ্যেও দেখি বাড়ি গাড়ি আছে, কিন্তু রাতে ঘরে ফেরা মানে একাকিত্ব। তাদের মুখে সবসময় হাসি, কিন্তু হৃদয়টা যেন চুপচাপ কাঁদে। টাকায় তুমি বিছানা কিনতে পারো, কিন্তু ঘুম না। টাকায় তুমি মেডিসিন কিনতে পারো, কিন্তু শান্তি না। টাকা তোমাকে ঘর দেবে, কিন্তু বাড়ি নয়। টাকায় প্রেম কেনা যায় না, ভালোবাসা তো দূরের কথা। টাকা তোমার চারপাশে মানুষ আনবে, কিন্তু মনের মানুষ আনবে না। টাকা থাকা সত্ত্বেও মানুষ যখন হতাশায় ভোগে, তখন বুঝতে শেখো, মন ভালো না থাকলে সবই বৃথা। অনেক ধনী মানুষ কেবলমাত্র একটুখানি শান্তির জন্য ডিপ্রেশনে পড়ে যায়, ডাক্তারের কাছে ছুটে যায়, মেডিটেশনে যায়, রেস্টে যায়। তারা খুঁজে বেড়ায় একটুখানি ভোরের সুখ, যেটা কোনো ব্যাংক ব্যালেন্স দিয়ে আসে না। তাহলে সুখ কোথায়? সুখ হয় ভালোবাসা চায়ের কাপের মাঝে, মায়ের একটুখানি হাসিতে, বন্ধুর সাথে হাঁটাহাঁটি করতে করতে পুরনো গল্প বলাতে। তুমি যত ব্যস্ত হও টাকা বানাতে, ততই দূরে সরে যাও সেই মানুষদের কাছ থেকে যাদের সাথে টাকা ছাড়া সময় কাটালেও তোমার আনন্দ লাগে। দিন শেষে তুমি টাকা গুনছ, কিন্তু পাশে কেউ নেই। এই জীবনটাতেই অসুখী।
টাকা দরকার অবশ্যই, কিন্তু শুধু টাকাতে কি জীবন? না, জীবন মানে সেসব মুহূর্ত যেগুলো টাকা দিয়ে তৈরি হয় না। জীবন মানে কাউকে জড়িয়ে ধরা, মন খুলে কাঁদা, একটা সত্যিকারের হাসি। তুমি যদি টাকার পেছনে ছুটে ছুটে নিজের মানুষগুলোকে হারিয়ে ফেলো, তবে একদিন এই টাকাগুলো দিয়ে আর শান্তি খুঁজে পাবে না। কমেন্টে লিখো, সুখ টাকায়, সম্পর্ক নাকি শান্তিতে? যদি তুমি এই কথাগুলো অনুভব করো, শেয়ার করো, তাহলে হয়তোবা কেউ ভাববে এখনই সময় জীবনকে নতুনভাবে দেখার।